ভালোবাসি বলা সহজ, কিন্তু ভালোবেসে কারো পাশে সারা জীবন থাকাটা সহজ নয়, কারণ সবাই ভালোবাসার মর্যাদা দিতে পারে না। কষ্ট পেলে কখনো ভালোবাসা হারিয়ে যায় না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। সত্যিকারের ভালোবাসার জন্য সুন্দর চেহারা বা অঢেল টাকার প্রয়োজন হয় না, এর জন্য একটি সুন্দর আর পবিত্র মনই যথেষ্ট। পৃথিবীতে ভালোবাসার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তার হাতে একটা ছোট্ট চুম্বন পৃথিবীর সবচেয়ে দামি রত্নটার থেকেও অনেক বেশি দামি। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা এবং লাঞ্ছনা পেয়েও তারা তাদের কাছে পড়ে থাকে। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবে তুমি ভালোবাসতে পারবে। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কারণ কোনো পথ নেই। ভালোবাসা জিনিসটা কোনোদিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গায় গিয়ে নিজেকে মেলে ধরতে পারে। যে মানুষ বড় কষ্ট পেয়েও তার প্রিয় মানুষটিকে হৃদয়ের মাঝে আঁকড়ে ধরে রাখতে পারে, পৃথিবীতে ভালোবাসার জন্ম হয়েছে তার জন্য। যার কাছে একটা সত্যিকারের মন আছে, সে কখনো একসাথে হাজার জনকে ভালোবাসতে যায় না, বরং সে একজনকে হাজার রকম ভাবে ভালোবাসে। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকে ফেলে না, বরং তাকে নতুন স্বাধীনতা দান করে। ভালোবাসা কখনো রূপ দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে, যা সবাই বুঝতে পারে না। ভালোবাসার পিছনে তোমাকে ঘুরতে হবে। যদি তুমি কাউকে সত্যি ভালোবাসো তবে তোমাকে সে খুঁজে নেবে। ভালোবাসা কেউ চেয়েও পায় না, আবার কেউ এক পৃথিবী সমান ভালোবাসা পেয়েও তার গুরুত্ব বোঝে না। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলেও সেই ভালোবাসার মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যেখানে দুজন দুজনের ভালোবাসার প্রতি সম্মান আছে, সেখানে ভালোবাসা আছে। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না। তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে কষ্ট দিতে গিয়ে নিজেই কষ্ট পায়। ভালোবাসা সত্যি হলে দূরত্ব যাই হোক না কেন ভালোবাসা কখনো কমে যায় না। ভালোবাসার মানুষটাকে কখনো কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। মুখ ফুটে বলার আগে মনের কথা বুঝতে পারে এমন একজন মানুষ থাকলে জীবন সুন্দর।
Thank you guys for watching this video.
সৌন্দর্য দেখে আটকে পড়লে মানুষ প্রেমে পড়ে, আর মায়ায় আটকে পড়লে মানুষ ভালোবেসে ফেলে।
Recently we are hitting one thousand subscribers.
ভালোবাসা আকন্দ ফুলের মতো, কোনো কোনো দিন ফুটে মেরু নদীর পাশে।
Thank you a lot guys for your love and support.
এমন একটা মানুষ জীবনে খুবই দরকার, যার কাঁধে মাথা রেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। এক বছরে দশজনকে ভালোবাসা কঠিন কোনো ব্যাপার না, কঠিন হলো দশ বছর ধরে একজনকে ভালোবাসে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া। যে সম্পর্কে দুজনের ঝগড়া বেশি, রাগারাগি বেশি, সেই সম্পর্কে একে অপরের প্রতি ভালোবাসাটাও অনেক বেশি।
পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা অন্যের মতো দশজনকে না একজনকে মন দিয়ে ভালোবাসে। রূপ সৌন্দর্য দিয়ে ভালোবাসা টেকে না, ভালোবাসা টেকে সম্মান, সততা, বিশ্বাস আর যত্নে। ভালোবাসি বলেও ভালোবাসা হয় না, অথচ ভালোবাসি না বলেও কত গভীর ভালোবাসা হয়ে যায়।